হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আচ্ছা, তোমাদের এই কৌটোটা দিয়ে টব বানানোর যে প্রসেসটা দেখিয়েছিলাম মনে আছে? এই কাজটা ছিল আমার ক্লে দিয়ে আরও অনেক কাজ করার ইন্সপিরেশন। তাই যখন এই Nameplate টার অর্ডার আমি নিচ্ছিলাম তখন সম্পূর্ণ বিশ্বাস ছিল যে কাজটা আমি সুন্দরভাবে করতে পারবো। তার সাথে সাথে স্নেহাদিও আমায় ভরসা দিয়েছিল যে তোমার হাতের কাজ খুব ভালো, আমি বিশ্বাস করি তুমি এটা করতে পারবে। প্রথম অর্ডার, কোনো আইডিয়া নেই কত খরচা পড়বে, কোনো আইডিয়া নেই কত দাম বলতে হবে। শুধু একটাই ভরসা ছিল, স্নেহাদি বলেছে তোমার যা খরচা লাগবে আমি দেবো, তুমি শুধু মন দিয়ে তোমার মতো করে জিনিসটা তৈরি করো। তো স্নেহাদি আমাকে একটা ডিজাইনও সাজেস্ট করেছিল, কিন্তু সেই ডিজাইনটা থেকে আমি কিছু কিছু জিনিস চেঞ্জেস করেছি আমার মনের মতো। জিনিসটা কেমন হয়েছে সেটা তো তোমরা বলবেই, স্নেহাদি যদিও বলেছে তার খুবই ভালো লেগেছে। তোমরা যদি চাও এরকম আরো অনেক জিনিস আমি বানাতে পারি, চেষ্টা করতে পারি বানানোর, তো তোমরা তাহলে অর্ডার করবে, করলে আমি বানিয়ে দেবো কাস্টমাইজ করে। যদিও আর্টের কদর করতে পারে এমন মানুষ এই দুনিয়ায় খুব কমই আছে, তবে যারা সত্যিই করতে পারে আমি তাদের শ্রদ্ধা করি।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক নিশ্চয়ই করে দিও, আর কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কতটা ভালো লেগেছে। ইনস্টাগ্রাম বা ফেসবুকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দিও। আমার সাথে যোগাযোগ করার জন্য ইনস্টা বা ফেসবুকে ডিএম করতে পারো, আর যারা ইউটিউবে দেখছো এই যে নিচে নাম্বার দিয়ে দিয়েছি, আমাকে ডিরেক্টলি কল করে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। Thank you so much.